আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো জানেন যে কীভাবে টিটি খুলতে হয়। টিটি খোলার অনেকে মেথড চাচ্ছেন, অনেকের কাজ হচ্ছে না, অনেক সমস্যা হচ্ছে। সব কিছু মাথায় রেখে আজকে আমি আসলে টিটি বানানোর জন্য কাজটা শুরু করলাম। তো আমি আগে থেকেই মোটামুটি সব অ্যাপস ডাউনলোড করে রাখছি। দেখেন এই যে এখানে মানে যা যা লাগে মোটামুটি সব নামায় রাখছি। ভিডিও যেন ছোটোখাটো করে শেষ করে দেবো। এখানে যে ক্রোম ব্রাউজার, এই যে জিমেল লাগে, সুপার প্রক্সির জন্য আইপি কানেক্টের জন্য এটা লাগে, তারপরে যে আইসল্যান্ড লাগে, ঠিক আছে, প্লে স্টোর লাগে। এখান থেকে এগুলো সব নামায় নেবেন, জিমেল নামায় নেবেন, ক্রোম নামায় নেবেন, সুপার প্রক্সি নামায় নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আপনার যেটা নামাবে টিটি, এখানে যে সুপার প্রক্সির এখানে আসার পর আমি আইপি কানেক্ট দিছি। আপনি যদি না দিতে পারেন, এর আগের ভিডিও আছে ওইখানে দেখতে পারেন, তাতেও সমস্যা নাই। যাই হোক, আমরা এই করি, আমরা এখান থেকে talkatone অ্যাপসটা নামাবো। এই যে আমি এখানে এখানে দেখেন এই যে talkatone লিখবেন, এখানে talkatone, talkatone লিখলে এখানে দেখেন যে talkatone চলে আসবে। এটা আপনারা ইনস্টল করে নেন। এখানে অনেক ধরনের কাজ কিন্তু আছে অনলাইন, দেখছেন, টেক্সট মি, টেক্সট ফ্রি, সবই আনবো ধীরে ধীরে। টেক্সট নাওয়ের ভিডিও আমরা আমি দিয়েছি ইয়েতে, সামনে গুগল ভয়েসের কাজ নিয়ে আসবো। গুগল ভয়েসের কাজ অনেক খরচ হয় তো, এক একটা কাজ করতে অনেক টাকা খরচ হয়, এই জন্য এটা আনতেছি না, ব্যয়বহুল, সবাই করতে পারে না। তবে গ্রুপে ফেসবুকের কাজ চলতেছে এখন, আমার গ্রুপে এখন বর্তমানে আপনার ফেসবুকের কাজ চলতেছে। আর যখন talkatone ডাউনলোড করবেন তখন আইপিটা প্রয়োজন ডিসকানেক্ট করে দিবেন, দিয়ে আবার কানেক্ট করবেন, তাড়াতাড়ি ডাউনলোড হবে আরও। তো আমি এখন ডিসকানেক্ট দিব না, আমার এখন একটু ফাস্টই নামে। এটা হচ্ছে Galaxy Samsung S twenty two phone, এখন একটু ফাস্ট হয় দেখলাম, আমার অন্যান্য ফোনে সহজে হয় না, একটু ঝামেলা করে। তো যাই হোক, এটা ডাউনলোড হচ্ছে। যদি আপনারা ফাস্ট চান, এটা কোনো ব্যাপার না, এটা শুধু যে এরকম স্টপ দিবেন, দেওয়ার পরে দেখবেন এখানে খুব স্পিডে নামা নেমে গেছে আর কি, টাইম লাগবে না। আর আমি ভিডিও বেশি ছোটো বড় করবো না আর কি, ভিডিও ছোটো ছোটো করে শেষ করে দেবো, এই জন্য আগে সব কিছু নামায় রাখছি। আপনাদের talkatone যারা যারা অনেকে নতুন ভিডিও চাচ্ছেন, অনেক পুরাতন ভিডিও দেখতে চাচ্ছেন না, তাদের জন্য মূলত এটা করা। তো শুধু আপনাদের জন্য এটা করা হয়েছে আর কি। তো ওখানে একটু নেট মনে হচ্ছে ঝামেলা করতেছে। আমরা এটা আবার এরকম সমস্যা করলে আবার এরকম ক্লিক করে আবার ডাউনলোড করবেন, দেখবেন অনেক দ্রুত নেমে গেছে, দেখছেন নেমে গেছে। এটা এখানে যেটা আছে, এই যে আইপিটা ডিসকানেক্ট করে দেন। আর আইডি নিয়ে যদি বিস্তারিত কথা শুনতে ইচ্ছা হয়, এর আগের ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে অনেক, ঠিক আছে। আর আমি কাজ করছি রিয়েল প্রক্সি দিয়ে কাজ করতেছি বর্তমানে, এটা কাজ করতেছি আমি রিয়েল প্রক্সি দিয়ে, এটা হচ্ছে রিয়েল প্রক্সি দিয়ে কাজ করতেছি। আপনিও রিয়েল প্রক্সি দিয়ে কাজ করতে পারেন। এখন বলতে পারেন যে বা রিয়েল প্রক্সি আইপি কোথায় পাবো, কীভাবে কিনবো, গ্রুপে দেওয়া আছে। আর অবশ্যই talkatone খোলার জন্য একটা ফ্রেশ মেইল ইউজ করবেন, ঠিক আছে, একদম ফ্রেশ মেইল ইউজ করবেন, তাহলে ধরেন যে আইডিটা ভালো টিকবে। হ্যাঁ, তাহলে আমরা talkatone অ্যাপসে যাই, যাওয়ার পরে এখানে দেখেন সাইন আপ আছে, সাইন ইন আছে, আমরা সাইন আপ করবো। করার পরে এরকম একটা জায়গা আসবে, রোবটের মধ্যে এটা টিক করে এটা যা চাই এখানে তাই তাই দিবেন। করার সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, এরকম বিভিন্ন কিছু আসবে, দেখেন একটু ওয়েট করেন, অনেক কিছু আসবে, অনেক ঝামেলা করবে।
এখানে আইপিটা কানেক্ট করা আছে, ঠিক আছে। Talkatone is unable to establish a network connection, please check your internet setting. এখানে বলতেছে নেট সমস্যা। যাই হোক, আমরা একটা কাজ করি, দেখি আমার নেটটা সমস্যা আসলে আছে কি না কি নাই। ডাটা ইউজেস, বুঝলাম না যে নেট সমস্যা কেন বলবো, নেট সমস্যা আবার ট্রাই করি তো। আমার মনে হয় যে আইপি সমস্যা হয়েছে, এটা প্রয়োজনে আমরা আর একটা আইপি কানেক্ট করবো, সমস্যা নাই। এই দেখেন হয়ে গেছে। মাঝে মাঝে এরকম অনেক নেট সমস্যা হবে। Talkatone আইডি খোলা কিন্তু সহজ একদম, বুঝতে পারছেন? এটা খোলা সহজ, এই জন্য সবাই এটাই করতে চায়। কিন্তু বর্তমানে একটু মার্কেট ডাউন তো, রেট টেট কম। দেখেন লেখা আছে এখানে ট্রাক্টর, ট্রাক্টর কোনটা, এই যে একটা ট্রাক্টর, এই যে একটা ট্রাক্টর, এই যে একটা ট্রাক্টর দিয়ে ভেরিফাই করেন। মানে যদি আপনি সঠিক উত্তর দিতে পারেন এখানে আর কাজ করতে হবে না। এখানে কন্টিনিউ করেন, করার পর সাইন আপ উইথ গুগল করেন। এখানে অনেক সমস্যার সৃষ্টি হবে, দেখেন অনেক ঝামেলা সৃষ্টি করবে এখানে। সাইন ইন, সাইন ইন কি চাই, এটা এটা ক্যান্সেল করে দেন। আবার সাইন আপ উইথ গুগল করেন, সেখানে সাইন ইন করি, মানে মেইলটা চাচ্ছে আর কি। একটু আপডেট দেওয়ার কারণে চেঞ্জ হয়েছে আর কি। এখানে কন্টিনিউ করে দেন, দেখেন কি হয়। যদি আইডি হয় হয়ে যাবে, না হলে অনেক সমস্যা আসে, অনেকের অনেক কিছু লেখা আসে, অনেক ঝামেলা করে। তবে এরকমভাবে করে। হ্যাঁ, যদি আপনার ফার্স্ট সেটিংটা না বোঝেন কীভাবে আইসল্যান্ড সেট আপ করলাম, মেইল চেক করলাম, এগুলা আগের ভিডিও থেকে দেখে নিন। এটা আগের ভিডিওতে সব কিছু লেখা আছে, কন্টিনিউ দিয়ে দেন। আগের ভিডিওতে সব কিছু লেখা আছে, আপনারা ওই ভিডিও দেখলে বাকি এগুলা বুঝতে পারবেন। এখানে লেখা আছে permission error, unable to register, contact support, একটা সমস্যা। তাহলে এরকম সমস্যা হলে কি আবার সাইন আপ উইথ গুগল করবেন। এরকম চেষ্টা করতে থাকবেন, দেখবেন এক সময় হয়ে গেছে। এরকম অনেক কিছু লেখা আসতে পারে, অনেক সমস্যা হতে পারে। তবে এগুলো আইডি দুপুর পর থেকে অনেক ভালো হয় আমার জানা মতে, ঠিক আছে। এখানে অনলি this time দিবেন। দেখেন আইডিটা মনে হয় এটা মেবি হয়ে গেছে। এখানে একটা নাম্বার চাইতেছে, চুচ নাম্বার। দেখেন এখানে অনেকে আসে বোঝে না, যখন আমি বলি যে ভাই আমার অমুক এরিয়া কোড লাগবে, অমুক এরিয়া কোড লাগবে, তখন আপনারা এটা বোঝেন না যে কি ভাই আবার এরিয়া কোড কিসের, এটার একটা আছেই। যখন বলবে এই কোডের মাল ওই কোডের মাল, তখন ধরেন যে দেখেন এখানে একটা অপশন আছে, দেখেন এই যেখানে যে a different on, hmm a different on আছে না, এর মধ্যে ক্লিক করবেন। এই যে দেখবেন এখানে অনেক কোড আছে, যে এখানে সার্চ করলেই ওই কোডটা চলে আসবে। মানে আপনি যে কোডই চাবেন ওই কোডই চলে আসবে। ওটা হচ্ছে কোডের। আবার অনেক সময় কোডগুলো আসে না, আবার অনেক সময় কোডগুলো আসে। এখানে কোড দিলে বা সার্চ দিলে ওই কোডটা চলে আসবে, ঠিক আছে। ওগুলো হচ্ছে কোড অনুযায়ী, ওটা হচ্ছে যখন আমি কোড অনুযায়ী নেব তখন হচ্ছে ওই রকম।
তো সাপোজ ধরেন যে আমি এরকম আমার যে গ্রুপে পোস্ট দেওয়া আছে এরকম, দেখেন যে লিখি যে এখন থেকে এরিয়া কোড অনুযায়ী টিটি নিব, আজকে এই কোড ছাড়া মাল নিব না, আছে না এরকম বিষয়। তো ওই যে <coughs> এটা হচ্ছে আমার একটা channel tin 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 by সেলের গ্রুপ, আর একটা মেইন চ্যানেল আছে আমার RAKIB EARNING POINT, ওখানে ফেসবুক, টেক্স নাও, টিটি সব নেই, ঠিক আছে। এই সবগুলো গ্রুপে জয়েন থাকবেন, সব কিছু জানতে পারবেন, সমস্যা নাই। তো এখানে দেখেন এই যে একটা আছে সাতশো চার, তো আমরা দেখি সাতশো চার এখানে সার্চ দিয়ে দেখি কি আসে। সমস্যা হবে আমরা এটা সলভ করবো, দেখা যাক কি আসে, আমরা দেখি জিনিসটা বয়ের কোনো। আর এগুলো এই যে নাম্বারগুলো দেখছি আমি অনেকগুলো ব্লার করে দেবো, কারণ হচ্ছে কি এগুলো অনেক ঝামেলা করে ভাই। দেখেন সাতশো চার লিখলাম, একটা সাতশো চার আসলো, আসার পরে এখানে যে কোনো একটা সাতশো চারের উপর ক্লিক করার পরে এখানে কন্টিনিউ করে ওকে দেন, মানে এই যে একটা কোড, ঠিক আছে। এরকম কিন্তু যে কোড চাই এরকম কোড দিয়ে সার্চ দিবেন, করবেন, এটা কিন্তু কঠিন কোনো কিছু না, ঠিক আছে। এই যে দেখেন এখানে লেখা আছে মেবি লেটার লেখা আছে না, এখানে ক্লিক করবেন, করার পরে অ্যালাউ দিবেন, ওকে। তো দেখেন এখানে যে বিষয়টা দেখবেন, এখন আপনারা বলতে পারেন ভাই এই না এই শিটে কী কী লাগে। শিটে ধরেন যে আপনার লাগে হচ্ছে, আমি দেখায় দিচ্ছি কি কি লাগে। সাপোজ ধরেন যে এটা শিট, এখানে লাগে হচ্ছে জিমেইল লাগে, এখানে ধরেন সাপোজ জিমেইল লাগে, আমি এগুলো ব্লার করে দেবো, জিমেইল লাগে, তারপরে পাসওয়ার্ড লাগে, পাসওয়ার্ড কোনটা, মেইলের যে পাসওয়ার্ড ওটাই পাসওয়ার্ড, <coughs> ঠিক আছে। আর লাগে নাম্বার, শিটে এই কয়েকটা জিনিস লাগে। তো নাম্বারটা কিভাবে নেবেন অনেকে বোঝেন না, এখানে আসার পরে বোঝে না। দেখেন এখানে কিন্তু লেখা আছে এই যে শেয়ার নাম্বার, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শেয়ার নাম্বার লেখা আছে, দেখেন এখানে ক্লিক করবেন। দেখেন ক্লিক করার পরে যে এরকম আসলে যে এখানে এখানে এটা ক্লিক করে নাম্বারটা ক্লিক করে নিয়ে নেবেন, এটা কপি করে এটা আবার ব্যাগে দিয়ে দিলেন, দিয়ে এটা শিটে বসায় রাখলেন নাম্বারটা। মোটামুটি কিন্তু নাম্বারটা কিন্তু পাওয়া গেলেন, দেখেন পাওয়া গেলেন না, নাম্বার পাইলেন। এখন অনেক সময় আইডি আপনারা বুঝবেন কি আপনার আইডি ইউজ নাকি আইডি, অনেক সময় আছে না আইডি দিলেন বা আইডি ইউজ আছে, ইউজ হয়েছে কিনা বুঝবো কেমনে। তখন ওই যে আইডি সাইন আপ করবেন, যেখানে সাইন ইন করলাম না প্রথমে, ওখানে সাইন আপ করার পরে এখানে যে মেসেজ আসবেন, যেখানে কোনো মেসেজ দেওয়া আছে কিনা, যদি মেসেজ দেওয়া থাকে তাহলে কিন্তু আইডিগুলা ওই মানে আপনার ইউজ করছে বাট আপনাকে ই দেয় না। এখন বিষয়টা হচ্ছে যে অনেকে বলতে পারেন এত ছোটো ভিডিও দিলেন আমি তো বুঝতেছি না ঠিক মতো। তো যাই হোক, প্রথমে যেটা করবেন আপনারা যে ফোনের আপনার যেটা করবেন সেটা হচ্ছে যে আপনার যে এরকম আইসল্যান্ডে যে অ্যাপসটা নামাবেন, এই অ্যাপসটা নামাবেন। এই অ্যাপসটা নামানোর পরে এখানে একটা মেইল চাবে, মেইলটা দিবেন, দেওয়ার পরে যে সুপার প্রক্সি অ্যাপস আছে এই যে এটাতে একটা আইপি কানেক্ট দিবেন। এগুলো কিন্তু আমার আগের ভিডিওতে দেওয়া আছে, ওটা আপনারা দেখতে পারেন। এখানে যে ভিপিএনটা কীভাবে কানেক্ট, ভিপিএনটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট কীভাবে করে এখানে দেওয়া আছে, ওইটা আপনারা আগের ভিডিওতে দেখতে পারবেন। সব আগের ভিডিওতে, আগের ভিডিওগুলোতে সব বিস্তারিত বোঝানো আছে। এই ভিডিওটা আমি শর্টকাট করে করলাম আর কি, ঠিক আছে।
তো এক একটা ইমেল দিয়ে এক একটা করে আইডি করবেন। আর রিয়েল অনেকজন প্রশ্ন করেন যে ভাই তাহলে ধরেন যে আপনার একটা ভিপিএন দিয়ে কয়টা আইডি করা যায়? আসলে মেয়াদ আছে, ধরেন যে ভিপিএন অনেক মেয়াদ আছে, ধরেন বারো ঘন্টা, এক ঘন্টা, বারো দিন, দুই ঘন্টা, এক মাস। আপনি যতক্ষণের জন্য কিনবেন ততদিন আনলিমিটেড ইউজ করতে পারবেন, সমস্যা নেই। এই আর কি, বিস্তারিত কি বলবো, talkatone নিয়ে এসআই বিস্তারিত কোনো কিছু বলার নাই, একদম সিম্পল কাজ, সিম্পল মেথডে যে আইডি হয়ে গেল, ঠিক আছে। এভাবে হচ্ছে সবাই আইডি করে, শিটে এরকম মেইল, জিমেল, পাসওয়ার্ড নাম্বার দিবেন, ঠিক আছে, এভাবে আইডি করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন, অত কিছু বুঝাইতে হবে না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো থাকবেন। আর একটা আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে, WhatsApp Rakib earning point, Telegram channel, Telegram group, তিনটা লিঙ্ক দেওয়া থাকবে, তিনটাতে জয়েন হবেন। তিনটাতে জয়েন হলে আপনারা আমার সাথে কথা বলতে, আমার সাথে ওখানে কাজ করতে পারবেন, আমাকে মাল দিতে পারবেন। আর আমার এই ভিডিও দেখবেন, আর না বুঝলে আগের ভিডিওগুলো আছে ওগুলো দেখবেন, দেখে কাজ করবেন। আসলে এক একজন পার্সোনালি মেসেজ দেন, আমাকে একটু দেখায় দেন, আসলে সবাইকে একজন একজন দেখায় দিতে গেলে তো সময় অনেক লাগে, এই জন্য আমি ভিডিওগুলো বিস্তারিত করি। আমার আগের ভিডিওগুলো দেখেন অনেক বিস্তারিত বলা আছে। আর আইডিগুলো এভাবেই হবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন সম্মুখীন হয় রাতের দিকে আইডিগুলো, সন্ধ্যার পর পর আইডিগুলো বিভিন্ন সমস্যা হয়, এই জন্য আইডি করবেন হচ্ছে দুপুর পর পর করলে এরকম চকচকে আইডি হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন সবাই, ধন্যবাদ।